শীতের সকালে সকলের বাড়িতে বাড়িতে কিন্তু পিঠার আয়োজন চলে, মানে পিঠা দিয়ে কিন্তু সকালের নাস্তাটা সবাই সেরে ফেলে। এর বাবা যেহেতু কালকে আমাদের বাসায় আসছে, যে কারণে কিন্তু সকাল সকাল আমার মা অনেক কাজে ব্যস্ত হয়ে পড়েছে। আমি আর রিজিক ঘুম থেকে উঠে দেখি একদম পিঠা ফুলের আয়োজন চলতেছে।
ছে
মানে আমাকে কিন্তু অনেক আগে থেকে ডেকেছিল, কিন্তু আমি উঠতে উঠতে অনেক বেশি দেরি করে ফেলেছি।
ছি
আমি ঘুম থেকে উঠে দেখি পিঠার সবকিছু কিন্তু জোগাড় যন্ত্র করা শেষ হয়ে গেছে, এখন শুধু পিঠা বানাতে হবে। আমরা তো এই পিঠাটাকে কুলি পিঠা বলি, এবং আজকে কিন্তু আমরা এটা কোনো দুধে ভিজাবো না, মানে দুধ কুলি বানাবো না, এটা জাস্ট আমরা তেলের মধ্যে ভেজেই খেয়ে ফেলবো। এগুলো পিঠা বানানোর জন্য এক ধরনের কিন্তু ডিজাইনার করে সাজ পাওয়া যায়, কিন্তু সেগুলোতে আমরা বানাবো না, আজকে কিন্তু আমরা হাতেই বানাবো। আমরা কিন্তু হাতে অনেক সুন্দর করে ডিজাইন করতে পারি।
পারি
পিঠাটা বানানোর জন্য প্রথমে কিন্তু চালের গুঁড়ার সাথে সামান্য কিছু ময়দা অ্যাড করে তারপরে কিন্তু আমরা ময়দার কাওয়াটা করে নিয়েছিলাম, তাতে কিন্তু আর পিঠাটা ফাটার কোনো সম্ভাবনাই থাকে না।
না
চালের গুঁড়ার সাথে যদি ময়দাটা অ্যাড না করতাম তাহলে পিঠা বানিয়ে কিন্তু এভাবে রেখে দিতেই পারতাম না, দেখতাম একদিক থেকে পিঠাগুলো ফেটে যাচ্ছে।
ছে
পিঠার ভিতরে যে পুরটা হয় সেটা কিন্তু আমরা নারকেল দিয়ে আজকে বানিয়েছি। এটার মধ্যে কিন্তু ঝালপুরও দেওয়া যায়, ঝালপুরটা দিয়ে পিঠাটা বানালে কিন্তু অনেক বেশি মজা হয়।
হয়
কয়েকটা পিঠা বানানোর পর আমার কিন্তু ছোট আন্টি এসেছিল, সেও কিন্তু অনেকগুলো পিঠা বানিয়েছে। আমার ডিজাইনের চেয়ে আন্টির ডিজাইনগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে।
ছে
আমরা কিন্তু বাসার সবাই মোটামুটি এই পিঠার ডিজাইনগুলো দিতে পারি, কেউ একটু বেশি ভালো পারে, কেউ আবার একটুখানি কম পারে। আপনারা কোন এলাকায় এই পিঠাটাকে কিভাবে বানান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর এই পিঠাটার নাম আপনারা কি বলেন সেটাও কিন্তু আমাকে জানিয়ে যাবেন। আমি কিন্তু বড় করে একটা রুটি বেলে নিয়ে তারপরে কিন্তু এভাবে ছোট ছোট করে আমরা কেটে নিয়েছিলাম, তা না হলে কিন্তু এই পিঠাগুলো বানাতে অনেক বেশি দেরি হয়ে যায়।
আগে
আগে তো দেখতাম ছোট ছোট করে ময়দার ডো নিয়ে কিন্তু হাত দিয়ে খুব সুন্দর করে বেলে বেলে এই পিঠাটার রুটি বানাতো।
তো
সময়ের সাথে সাথে কিন্তু মানুষের বুদ্ধির অনেক পরিবর্তন হয়েছে এবং মানুষ এখন চায় যে কোনো কাজ যেন খুব তাড়াতাড়ি তারা করে ফেলতে পারে।
রে
সবাই মিলে যদি হাতে হাতে কোনো কাজ করা যায় তাহলে দেখবেন কোনো কাজ করতে টাইমও যেমন কম লাগে এবং ইন্টারেস্টও কিন্তু কাজের উপর হারায় না। দিক থেকে আমরা সবাই মিলে পিঠা বানাচ্ছিলাম, ওদিকে কিন্তু আমার মা সেই পিঠাগুলো কিন্তু তেলের মধ্যে খুব সুন্দর মচমচে করে একদম ভেজে তুলতেছিল।
না লো
গরম গরম এই পিঠাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা হয়, কারণ গরম গরম এই পিঠাগুলো খেতে কিন্তু অনেক বেশি মচমচে হয়। দিক থেকে পিঠাগুলো ভাজা হচ্ছিল আর অন্য দিক থেকে কিন্তু আমরা সবাই মিলে পিঠাগুলো খেয়ে নিচ্ছিলাম। বিশ্বাস করেন অনেক কিন্তু মজা ছিল পিঠাগুলো খেতে।
তে
আমার রিজিকও তো এই পিঠাগুলো অনেক বেশি মজা করে খেয়েছে, কারণ এটা কিন্তু মচমচে এবং মাঝখানে মিষ্টি, যে কারণে কিন্তু ছোট বাচ্চারাও এই পিঠাগুলো খেতে অনেক বেশি পছন্দ করে।
রে
ভিডিওর মাঝখানে আপনাদের একটা কথা বলে রাখি, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে।
কে
যার জন্য পিঠাগুলো বানানো হচ্ছে মানে রিজিকের বাবা, সে কিন্তু এখনো ঘুমিয়ে আছে, ঘুম থেকে সে এখনো ওঠেনি। কে সোনালি গিয়ে রিজিকের বাবাকে তুলে নিয়ে আসতেছে, কারণ গরম গরম এই পিঠাগুলো না খেলে কিন্তু এই পিঠার কোনো মজাই পাওয়া যাবে না।
অনেক।
এগুলো পিঠা মচমচে করে ভেজে রিজিকের বাবার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু সে রোদে বসে বসে খাবে, যে কারণে বাইরে কিন্তু রোদে বসে বসে সে পিঠাগুলো খাচ্ছিল। আজকে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।